শুক্রবারের জুম্মার নামাজ পড়ে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের একাডেমিতে ফিরছিলেন ইবাদত হোসেন। ইনজুরি থেকে ফেরার পুনর্বাসন প্রক্রিয়ায় আছেন বলে আপাতত এখানেই ঘাঁটি গেড়েছেন এই পেসার। কিন্তু এই যে ইবাদত নামাজ পড়ছেন, হাঁটছেন, ফিরছেন, ঘুরছেন, আবার ক্রিকেটে ফিরছেন, সেটাও কিন্তু সম্ভব হয়েছে অনেক অনেক দিন পর। দু হাজার তেইশ সালের আট জুলাই চট্টগ্রামে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে ম্যাচ চলাকালীন ইনজুরিতে পড়েছিলেন ইবাদত হোসেন। গুরুতর সেই ইনজুরির পর অপারেশন করিয়েছেন, রিহ্যাব চালিয়েছেন, এসব করতে করতে পেরিয়ে গেছে প্রায় তেরো চোদ্দ মাস। অবশেষে দিন কয়েক আগে প্রায় পুরো দমে বোলিং শুরু করেছেন ইবাদত। মিরপুরের সাদা বল লাল বলে বোলিং করতে দেখা গেছে এই পেসারকে। তবে কি এখন পুরোপুরি সুস্থ ইবাদত? আসন্ন ভারত সিরিজেই কি দেখা যাবে বাংলাদেশ জাতীয় দলে? এই প্রশ্নের উত্তর দিয়েছেন পেসার নিজেই।
আমাকে ফিজিও এবং ট্রেনার, ফাস্ট বোলিং কোচ, ওনারা যে প্রোগ্রাম দিয়েছে ওই প্রোগ্রামই ফলো করতেছি। সো এখনও পর্যন্ত ওনারা রেস্ট্রিক্টেড মিনস হান্ড্রেড পার্সেন্ট এফোর্টে বোলিং করাটা এখনও ওনারা পারমিশন দেয় নাই। সো আমি স্টিল সেভেন্টি এইটটি এরকম কাছাকাছি এরকম বোলিং করতেছি।
যদিও মিরপুরের ইনডোরে ইবাদতকে বল করতে দেখে মনে হয়েছে পুরো দমেই বোলিং করছেন এই পেসার, কিন্তু ইবাদত নিজেই জানিয়েছেন এখনও পর্যন্ত সত্তর থেকে আশি শতাংশ দিয়ে বোলিং করছেন তিনি। ভারতে প্রথম টেস্ট শুরু হতে হতে হয়তো একশো শতাংশ দিয়ে বল করা শুরু করতে পারবেন এই পেসার, কিন্তু ইবাদত যদি পুরোপুরি ফিট নাও হন এরপরও তাকে নিয়ে যাওয়া হবে ভারতে।
হয়তো বা বাংলাদেশ টিমের সাথে হয়তো বা আমাকে ইন্ডিয়াতে নিবে। ওখানে দেখা যাচ্ছে আমার যে বোলিং সাপোর্ট, আমার doctor, physio, fast bowling coach, trainer, সবাই সবাইকে আমি পাবো। আর আরেকটা জিনিস হচ্ছে বিশেষ করে বাংলাদেশ টিমের মনিটরিংয়ে থাকবো। এই জিনিসটাই এই জিনিসটার জন্য হয়তো আমাকে নিয়ে যাবে ইন্ডিয়াতে।
সব মিলিয়ে উনিশ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্টেই ইবাদত মাঠে নামবেন সেই সম্ভাবনা কম। তবে ইবাদতের গুরুত্ব ভালো মতোই বুঝছে বিসিবি। যত দ্রুত সম্ভব সিলেট রকেটকে জাতীয় দলে চায় ম্যানেজমেন্ট, এ কারণেই হয়তো ইবাদতকে নিয়ে যাওয়া হচ্ছে ভারতে। তবে ইবাদতকে ম্যাচে বল করতে দেখার অপেক্ষাও ফুরোচ্ছে দ্রুতই। আন্তর্জাতিক না হলেও ঘরোয়া ক্রিকেট দিয়ে মাসখানেকের মধ্যেই ক্রিকেটে ফিরছেন ইবাদত হোসেন।
আমি তো খেলার জন্য মুখিয়ে আছি। যে জিনিসটা হচ্ছে আমার ফিটনেসটা গেইন করতে হবে। সো ফিটনেসটা গেইন করার জন্য আমার সাথে আমাদের লোকাল ট্রেনার কাজ করতেছে, ফিজিও কাজ কাজ করতেছে এবং ন্যাশনাল টিমের ফিজিও এবং ম্যানেজমেন্ট যে আমার যারা আছে ফিটনেস ট্রেনার, ওনারা তো আমাকে প্রোগ্রাম দিয়ে দিছে। সো লোকাল ফিটনেস ট্রেনারের সাথে কাজ করতেছি, ফিজিওর সাথে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ যদি ইন্ডিয়াতে যাওয়ার পরে দেখি ফিটনেসটা ওইভাবে যদি গেইন করে, ম্যানেজমেন্ট যদি এনাফ স্যাটিসফাইড থাকে যে আমাকে নিয়ে, যদি ওখানে খেলা দিয়ে খেললাম, আর যদি না খেলতে পারি তাহলে বাংলাদেশে তো আমাদের ডোমেস্টিক ম্যাচগুলো আছে, ওইগুলো খেলবো ইনশাল্লাহ।
টেস্ট বোলার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার পর ধীরে ধীরে তিন ফরম্যাটেই নিজেকে অপরিহার্য বানিয়েছিলেন ইবাদত। ইবাদতের ইনজুরিতেই ওয়ানডে বিশ্বকাপে ভালো কিছু অর্জন করতে পারেনি টাইগাররা, এমনও মনে করেন অনেকে। সেদিক থেকে দীর্ঘ ইনজুরির পর ইবাদতের ফেরার খবর অবশ্যই সুসংবাদ হয়ে আসছে। দ্রুত ফিটনেস ফিরে পেয়ে ইবাদত বাংলাদেশ জাতীয় দলে যোগ দিলে রানা, হাসান, শরীফুল, তাসকিনের পাশাপাশি দলগুলোকে সামলাতে হবে ইবাদতের সেলুটও। এটা অবশ্য নিশ্চিতভাবেই ভালো কোনো খবর হবে না প্রতিপক্ষ দলগুলোর জন্য। Faisal Habib, Cricfrenzy.